একটা হালাল জিনিস, ব্যবসা একটা হালাল জিনিস, সেটাকে মানে এভরি পসিবল ওয়ে আপনারা সেই জিনিসটাকে চিটারি, বাটপারি এগুলো দিয়ে ভরপুর করে ফেলতেছেন।
না, এটা
এখানে অনেকে বলবে যে মার্কেটিং স্ট্র্যাটেজি,
স্ট্র্যাটেজি না, এটা মার্কেটিং স্ট্র্যাটেজি।
এটা কিন্তু মার্কেটিং স্ট্র্যাটেজি না, এটা হলো মার্কেটিং চিটারি। আমার ওয়াইফ অলরেডি বলতেছে যে কাঁচা মশলা, কাঁচা মশলা একটা গন্ধ আসতেছে। অ্যাকচুয়ালি কাঁচা মশলা গন্ধ আসতেছে। আমার ছেলে আর আমার মেয়ে দাঁত খিলখিলে আসতেছে, জন্ম ওদের বাবা মেন্টাল হয়ে গেছে। তো আজকে আবার একটা Home Video, মানে আমি বাসায় বসে বসে আমার ছানাপোনার সাথে বসে ভিডিও করব। তবে আজকের ভিডিওটা হচ্ছে কাচ্চি স্পেশাল ভিডিও হবে, মানে আমরা বেশ কিছু দোকান থেকে কাচ্চি অর্ডার করব, সেই কাচ্চি আমরা খাবো, আমাদের ভিতরে বিচার বিবেচনায় মানে আমাদের স্বাদে যেটা ভালো লাগে সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। টোটাল অর্ডার করব 3 জায়গা থেকে কাচ্চি, 3 জায়গার 3 ধরনের কাচ্চি, এবং দুইটা কাচ্চি হবে বেশ পরিচিত, মানে যাদের নাম বেশ আমরা জানি সবাই কম বেশি। যেমন একটা হচ্ছে কাচ্চি ভাই, একটা হচ্ছে Sultan's Dine, আর একটা আপনারা আসলে চিনেন কিনা আমি জানি না, আমি প্রথম নাম শুনছি, সেটা হচ্ছে হাড়িওয়ালা কাচ্চি, মানে ওই যে ফুড ডেলিভারি অ্যাপ থেকে তাদের নামটা আমি পাইছি, নামটা সুন্দর লাগছে এর জন্য ওইটা চয়েস করছি। ওটার নাম আমি খুব শুনিনি, এই কারণে ওটা থেকে অর্ডার করব। তারপরে আমরা আমাদের বিচার বিবেচনা যেটা করা লাগে আমরা সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করতেছি। আচ্ছা, ঘটনাটা হচ্ছে যে ও একটা ভালো একটা আইডিয়া দিছে আমাদের এই বিষয় নিয়ে। আইডিয়াটা তুই বল।
না, আইডিয়াটা হচ্ছে মানে আজকে 3টা থেকে অর্ডার হবে ইনশাল্লাহ, আসবে খাবার আসবে, কিন্তু 3টা থেকে পুরোটা তো ওরা খায় না, মানে মেইন পার্টগুলো যেটা 3টা আলাদা প্লেটে দিয়ে দিব, এবং আমরা এটা জানবো যে অ্যাকচুয়ালি ওইটা কোন রেস্টুরেন্ট থেকে আসা।
ওকে, হ্যাঁ, মানে ওটা তোরা জানবি বাট আমি জানবো না আর কি।
হ্যাঁ, তুই জানবি না, তাইলে আমরা বুঝতে পারবো যে তোর আসলে ঘটনাটা কোন জায়গায় গিয়ে আটকায়।
আচ্ছা, হ্যাঁ, যে নামে পছন্দ নাকি কাচ্চিতে পছন্দ।
হ্যাঁ না, কাচ্চিতে পছন্দ।
ওকে, এটা একটা গুড আইডিয়া। মানে ওর কথা হচ্ছে যে কাচ্চি থাকবে, ওরা বলবে না আমাকে কোন কাচ্চি, জাস্ট প্লেটে বেড়ে দেবে, আমি কোনো প্যাকেট ট্যাকেট কিছু দেখবো না।
এটা কিন্তু তোর তো
যাই হোক, আমি অর্ডার টর্ডার করা শুরু করছি। যদিও আমি কাচ্চি ভাইয়ের কথা বলছি, কিন্তু কাচ্চি ভাইয়ে গত পর্বেই আমরা খাওয়া দাওয়া করছি কাচ্চি ভাই থেকে, এর জন্য ওটাকে বদল দিয়ে আমি Kacchi Dine থেকে অর্ডার করতে চাইছিলাম, কিন্তু সেখানে একটা মিক্স আপ করে ফেলছি। তারপরে হাড়িওয়ালাতেও কিছুটা মিক্স আপ হয়েছে, এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ঘটনা কি। তো এই হচ্ছে আমার তিনটা কাচ্চি চলে আসছে আজকে। কিন্তু এখানে মজার একটা ব্যাপার হচ্ছে, যখন কাচ্চিগুলা ডেলিভারি দিছে আমি আসলে ওইভাবে দেখি নাই, আমি জাস্ট ব্যাগটা রিসিভ করছি। সমস্যাটা হচ্ছে আমি হাড়িওয়ালা কাচ্চি থেকে অর্ডার করছিলাম একটা, একটা তো সুলতান ডাইন থেকে অর্ডার করছি, একটা Kacchi Dine থেকে অর্ডার করছি, কিন্তু আর একটা হাড়িওয়ালা থেকে করছিলাম, হাড়িওয়ালা কাচ্চি, ওটা আমার অপরিচিত ছিল, আচ্ছা ঠিক আছে এই কারণে করছি।
কাচ্চি ভাই।
কিন্তু আমাকে ওরা পাঠাইছে Tehari Bhai থেকে। এখন এই Tehari Bhai থেকে ওরা কেন পাঠাইলো I have no idea, যদিও এটাও আমি চিনি না। সো ঠিক আছে পাঠাইছে, এখন ওরা ভুল অর্ডারই আমাকে দিয়ে গেছে নাকি হাড়িওয়ালার সাথে Tehari ভাইয়ের কোনো সম্পর্ক আছে এটা আমি জানি না। ঠিক আছে, আমি আগে দেখাই আপনাদের। এই হচ্ছে তাদের Tehari ভাইয়ের কাচ্চি। সব থেকে সুন্দর প্যাকেট যদি বা বড় একটু ভাবের প্যাকেট হয় সেটা হচ্ছে সুলতান ডাইনের। এই হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি। এটা একটু ভাবের কাচ্চি এবং দেখতেও আমার মাটনগুলা বেশ সুন্দর লাগতেছে। এনিওয়ে, এইবার হচ্ছে আমাদের ঢাকা Kacchi Dine. আচ্ছা, ঢাকা কাচ্চি, নিউ ঢাকা Kacchi Dine, আমরা কি ভুয়া Kacchi Dine থেকে অর্ডার করছি নাকি ঢাকা নিউ ঢাকা কাচ্চি ডাইনই Kacchi Dine?
আচ্ছা, Kacchi Dine কেন? আমি তো জীবনে Kacchi Dine শুনিনি, কাচ্চি ভাই শুনছি।
না, Kacchi Dine আছে, না না Kacchi Dine আছে। আচ্ছা, Kacchi Dine অরিজিনাল নাকি নিউ ঢাকা Kacchi Dine অরিজিনাল?
কনফিউশন।
আজকে ফুল কনফিউশন আমার ভিতরে কাজ করতেছে। নিউ ঢাকা Kacchi Dine মানে কি আমি একটু সার্চ করি। মানে এখানে একটা বিষয় আমি দেখলাম যে কাচ্চি ডাইনের শুধু কাচ্চি ডাইনই নাম। আমি যখন ফুড ডেলিভারি অ্যাপে আমি যখন সার্চ করছি Kacchi Dine লিখে, এটা সবার উপরে আসছে। এটা হচ্ছে পেইড ছিল, মোস্ট প্রবাবলি প্রো লেখা থাকে না ওইখানে। তো আমার এদের প্রতি একটা বিশেষ কথা যে আমি কাচ্চি ডাইনের খাবার অর্ডার করতে গেছি, নিউ ঢাকা কাচ্চি ডাইনের অর্ডারটা আমি ধোকায় পড়ে করছি, বলতে পারেন আমার ভুল। কিন্তু আমি নিউ ঢাকা কাচ্চি ডাইনের খাবার আমি তো এখন টেস্ট করব। তবে আমি একটা কথা বলি, অন্য আর একটা বড় ব্র্যান্ডের নামের সাথে নিজের নামকে মিলায়ে ব্যবসা করা, এটা মানে আমার ব্যক্তিগত বা চিন্তায় আর কি, এটা আপনার চিন্তা ওরকম হইতে হবে তা না। আমার কাছে মনে হয় এটা অপদার্থের লক্ষণ। ঠিকভাবে না দেখে অর্ডার করছি, এখানে তো আমি একটা অপদার্থের মতো কাজ করছি, কিন্তু এটা হচ্ছে আংশিক বাটপারি বা চিটারির খাতায় পড়ে যায় যে বড় একটা ব্র্যান্ডের, হ্যাঁ এদের লোগো প্রায় সেম, মানে কাচ্চি ডাইনের লোগোর সাথেও লোগো সেম।
স্যার, ওদের লোগোটা দেখ, ওদের লোগোটা। হ্যাঁ
এনিওয়ে, কাচ্চি ডাইনের কিন্তু আমি কোনো প্রমোশন বা এরকম কিছু করতেছি না, বাট ভেরি আপসেটিং,
হ্যাঁ, এটা মানে খুব
তাই না? ভেরি আপসেটিং। মানে আপনারা ব্যবসা করেন ঠিক আছে, ব্যবসা করার ভিতরেও না একটা সিস্টেম থাকে। আপনারা একটা হালাল জিনিস, ব্যবসা একটা হালাল জিনিস, সেটাকে মানে এভরি পসিবল ওয়ে আপনারা সেই জিনিসটাকে চিটারি বাটপারি এগুলো দিয়ে ভরপুর করে ফেলতেছেন।
না, এটা হচ্ছে তোর মার্কেটিং চিটিং
না না, এখানে অনেকে বলবে যে মার্কেটিং স্ট্র্যাটেজি,
স্ট্র্যাটেজি না, এটা মার্কেটিং স্ট্র্যাটেজি।
এটা কিন্তু মার্কেটিং স্ট্র্যাটেজি না, এটা হলো মার্কেটিং চিটারি। এনিওয়ে, আমার মনে হয় যে যে হারে আমি কাচ্চি দেখছি তাতে মনে হয় যে আমি দেখেই বুঝে যাব। হ্যাঁ, এটা আর আলাদা করার কিছু নাই এখানে।
হ্যাঁ, এটা ভয়ঙ্কর একটা জিনিস।
এখানে সবচেয়ে মজার আর একটা ব্যাপার আছে কিন্তু, ফুড পান্ডা এরা প্রো, Kacchi Dine সার্চ করলে ফুড পান্ডা এদেরটা আগে আসতেছে, কাচ্চি ডাইনেরটা হয়তো আসতেইছে কিনা আমি জানি না।
হইতে পারে এটা হয়তো লিগেলি হয়তো এটা ঠিক আছে, নাইলে তো ইলিগেল কাজ এরা করবে না।
না আমার তুই কাচ্চি ডাইন কইতেছস,
মজার ব্যাপার, আরো মজার ব্যাপার বলি, কাচ্চি ডাইনের খাবার মানে কাচ্চি আমি এখন পর্যন্ত খাইনি।
আমি কাচ্চি ভাই শুনছি।
এবং এই যে কাচ্চি ডাইন সার্চ দিলে নিউ ঢাকা কাচ্চি ডাইন সবার আগে আসে। এই যে আমি সার্চ দিছি কাচ্চি ডাইন লিখে, এই দেখেন প্রো, এই যে প্রো লেখা আছে এখানে, নিউ ঢাকা কাচ্চি ডাইন। এবং মানে আমি কি অদ্ভুত ব্যাপার এখানে।
What a business strategy.
আপনাদের জন্য এক বালতি ছি।
New Dhaka Kacchi Dine order করে তুই বেকুব হইছস।
হ্যাঁ, এখানে আমার ভুল, আমি স্বীকার করি।
আর দ্বিতীয় কথা আমার, না না তোর ভুল ঠিক আছে। আর দ্বিতীয় কথা, আমি আজকে প্রথম জানলাম কাচ্চি ডাইন নামে কিছু আছে। আমি তো জানতাম কাচ্চি ভাই,
হ্যাঁ, ওইটা আবার আর এক কেস।
ওইটা কাচ্চি ডাইন।
Sultan's Dine আর কাচ্চি ভাই দুইটা মিলায় কাচ্চি ডাইন।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কাচ্চি ভাইয়ের কাচ্চি নিছে, সুলতান ডাইনের ডাইন নিছে, এদিকে কাচ্চি ডাইন যে ঠিক আছে। ঘটনা হইছে ওরা যেরকম করছে ওদের সাথে এরকম হয়ে গেছে।
ওকে, যাক, এখানে কিন্তু একটা কথা বলি, এখানে যা আলোচনা হচ্ছে একান্তই আমাদের ব্যক্তিগত, একেবারেই আমাদের ব্যক্তিগত ভগর ভগর।
ক্যামেরার ভিতরে দেখে অনেক ভদ্র ভাষায় যাচ্ছিলাম আমরা।
মানে অ্যাজ এ কাস্টমার আমরা এই ধরনের আলাপ আলোচনা হয়তো ক্যামেরার সামনে করতেছি, নয়তো হয়তো আমরা রাস্তাঘাটে অথবা রেস্টুরেন্টে বসেও করতে পারি। সো যেহেতু আমরা একদম র এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে, সেই জন্যই বলতেছি। এই ভিডিওটা হচ্ছে আমার ভুলে ভরা ভিডিও। এক হাড়িওয়ালার থেকে অর্ডার করছে, আসছে Tehari ভাই থেকে অর্ডার করতে গেছিলাম কাচ্চি ডাইন থেকে, আসছে নিউ ঢাকা কাচ্চি ডাইন। আর একমাত্র আমাদের সুলতান ডাইন থেকে অর্ডার করছি, সুলতান ডাইন হয়তো ঠিক দিছে। তো পরিমাণ ওয়াইজ আমি যদি বলি, তিনটাই আমরা হাফ অর্ডার করছি এবং তিনটা খাবারই আমাদের যদি পরিমাণ ওয়াইজ বলি তাহলে সব থেকে বেশি দিছে হচ্ছে আমাদের সুলতান ডাইনের যেই কাচ্চিটা সেটা। আর এদিকে আমরা যদি বলি তেহারি ঘরেরটা হচ্ছে শুধুমাত্র চিনি গুঁড়ার, Tehari ভাই, সরি Tehari ভাই থেকে যেটা পাঠাইছে সেটা হচ্ছে চিনি গুঁড়া চালের। আর এটাও বাসমতি, মানে দি নিউ ঢাকা কাচ্চি ডাইন যেটা, তাদেরটাও বাসমতি। তো আমরা প্রথমে আমাদের শুরু করব কাচ্চি, কি বলে এত কাচ্চি দিয়ে আমি উল্টাপাল্টা করে ফেলছি, সুলতানস ডাইনের কাচ্চি দিয়ে। সুলতানস ডাইনে যেটা দিছে আমাদের, আপনাদেরকে যদি একটু দেখাই, মাংস দিছে এক পিস, দুই পিস, ও না এটা মাংস না, সরি এটা আলু, দুই পিস আর হচ্ছে তিন পিস। ওকে, ছোট ছোট তিন পিস মাংস দিছে সুলতানস ডাইন থেকে, আর এক পিস দিছে আলু। তো আমি এখন একটু সুলতানস ডাইনের কাচ্চিটা টেস্ট করব। সাথে আমি ছোট্ট এক পিস মাংস নিয়ে নিলাম, আর এখান থেকে একটু আলু ভেঙে এদিকে নিয়ে নিচ্ছি। বাসমতি চাল। এই আমি একটা জিনিস বুঝি না, Sultan's Dine সবসময় আমি খাইতে গেলে এত বেশি লালচে থাকে। এখন যদিও তারা বলে যে এটা ফুড কালার দেয়, এখন জাফরান তো আর দেওয়া সম্ভব না এরকম হিউজ প্রকৃতির কাচ্চিতে। যদি দিয়ে থাকে সেটা তাদের মন অনেক বড়। আমি ধরলাম ফুড কালার দেয়। এখন এই ফুড কালার নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। প্রথমে মাংসটা দেখি, প্রচণ্ড মশলাযুক্ত মাংস পাচ্ছি, একদম মানে মাংসের গায়ে মনে হচ্ছে কি সস লেগে আছে, এরকম লাগতেছে, কালো কালো সস লেগে আছে। আপনারা যদি জিনিসটা বুঝতে পারেন আর কি। প্রথমে আমরা একটু জাস্ট রাইসটা একটু মাখায় মুখে দিই। সুলতান ডাইনের কাচ্চির সবচেয়ে যে বড় বিষয়টা আমার কাছে লাগে সেটা হচ্ছে যে তাদের কাচ্চির একটু মাখো মাখো টাইপের হয়, মানে একেবারে যে ঝরঝরে টাইপের কিছু কিছু কাচ্চি পাওয়া যায় সেরকম না। আর তাদের মাংসের কোয়ালিটি না জেনুইন, আমি খাইছি এমনি দোকান থেকে খাইছি যখন, মাংস কিন্তু সুলতানের মাংস আমার কাছে কখনো খারাপ লাগে নাই, এটা হচ্ছে সত্যি কথা। আমি জানি সুলতানের অনেক হেটার আছে, আমার কাছেও যে সুলতানের কাছে খুব ভালো লাগে তা না, বাট তাদের কাচ্চি একেবারে খারাপও না। কিন্তু আজকের মাংসটা কেমন জানি মানে মনে হচ্ছে কি ওভার কুক বা কেমন জানি একটা বার্ন বার্ন ফ্লেভার আসছে। বলতে পারেন যে কিছুটা বারবিকিউ বারবিকিউ একটা চেহারা আসছে, কিছুটা স্মোকি স্মোকি একটা ভাব আসছে। এনিওয়ে, যেহেতু আমি আজকে খাচ্ছি, আজকের হিসাবেই আমি কথা বলবো। একটু মাংস দিয়ে মুখে দিই। সুলতানের কাচ্চি কাচ্চির মতো, মানে ভালো, খারাপ না। আমার মুখে সুলতানের কাচ্চি আজকে খারাপ লাগে নাই, বাট ওই যে বললাম যে মাংসটা একটু কেমন জানি, মানে নর্মালি আমি এরকম সুলতানের মাংসটা খাই নাই, একটু ডিফারেন্ট লাগছে আমার কাছে। আপনারাই দেখেন, আপনারা দেখলে পরে হয়তো কিছুটা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে নিউ ঢাকা Kacchi Dine, মানে এ এক অদ্ভুত পরিচিতি, যাদের নিজস্ব কোনো পরিচয় নাই আর কি। কেমন জানি একটা, আমার ওয়াইফ অলরেডি বলতেছে যে কাঁচা মশলা কাঁচা মশলা একটা গন্ধ আসতেছে, অ্যাকচুয়ালি কাঁচা মশলা গন্ধ আসতেছে। এদের পরিমাণটাও কিন্তু খারাপ দেয় নাই, আমি যত যাই বলি এদের পরিমাণ কিন্তু বেশ ভালো দিছে। মাংস দিছে হচ্ছে এখানে এক পিস আলু দিছে, আলু দেয় নাই আসলে, আলুর বংশধর দিছে, খুবই ছোট বংশধর।
আর এইদিকে তেমন কোনো মাংস না, মাংস এই এক পিসই দিছে। এই যে এই এক পিস হচ্ছে এদের মাংস। তো এটারও কিন্তু সেই একই ব্যাপার যে একটু গ্রেভি গ্রেভি টাইপের একটা ভাব আছে। তবে সুলতানের সাথে যদি আমি এটার একটা জায়গায় যদি আমি কম্পেয়ার করি, সুলতানের কাচ্চিটাও বেশ মাখো মাখো টাইপের, মানে একেবারে ঝরঝরে না, বাট সুলতানে কিন্তু এই প্রকৃতির তেল আমি পাইনি। এই যে এখানে দেখেন, আমার হাতে দেখলে পারে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা কমপ্লিটলি আমাদের নিউ ঢাকা কাচ্চি ডাইনের। কাঁচা মশলার গন্ধটা ভক ভক করে নাকে লাগতেছে। ওয়াও, এরা আদা দিছে, আমার ওয়াইফ অলরেডি বলে দিছে গন্ধ শুকে, বাস্তব এরা আদা দিছে, এরা মনে হয় নামানোর 5 মিনিট আগে না আদা দিছে। এবং মশলাগুলো এতটাই কাঁচা ফ্লেভার, আমার মনে হয় যে এই কাচ্চি যারা দোকানে বসে খায় এদের সাথে কি পিটাপিটি হয়ে যায় নাকি আল্লাহ জানে। আমি মাংসটা একটু খাই। ওফ, মানে চমৎকার, চমৎকারের উপর দিয়ে চলে গেছে যে অসাধারণ বাজে। অনেকে আপনারা মনে করতে পারেন যে ভাই আপনি তো এদের উপর আগে থেকে খ্যাপা এর জন্য বলতেছেন। ভাই আমি স্ট্রংলি সাজেস্ট করব আপনাকে, অর্ডার করেন, খান, খায় আমার এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করেন। আর আমাদের আজকে শেষ কাচ্চি, চিনি গুঁড়া চালের কাচ্চি, যেটা ভুলবশত আমাদের কাছে আসছে, অথবা এই রেস্টুরেন্টেরই আরেক নাম, মানে হাড়িওয়ালা কাচ্চির আরেক নাম Tehari Bhai. হ্যাঁ, এই যে Tehari Bhai, সব কাচ্চি ভাই, Sultan's Dine, Kacchi Dine, Tehari Bhai. কে রে ভাই, মানে দুনিয়া, মানে সব এই ভাই ডাইন কাচ্চি তেহারি এর ভিতরেই নাম ঘোরাফেরা করে, আজব। আমি একটা দোকান দিলে কি দিব? Shikder Shaheb Kacchi, শিকদার কাচ্চি, ও কাচ্চি সাহেব, তেহারি সাহেব। এনিওয়ে, এদের মাংস দিছে কয় পিস একটু দেখি। এদের মাংস দিছে হচ্ছে, আচ্ছা এটা কিন্তু Beef Kacchi, মোস্ট ইম্পর্টেন্ট, এটা Beef Kacchi তারা পাঠাইছে। Okay, beef kacchi, beef kacchi, beef kacchi, beef kacchi. মাংসের পিস দিছে এক পিস, এটা দিছে সম্পূর্ণ হাড্ডি। আর এখানে হাড্ডি এবং মাংসের সংমিশ্রণে ছোট্ট একটা পিস আসছে। সো আমি বলতে পারি জেনুইন মাংসের পিস বলতে জাস্ট এই এক পিস আসছে, যেটা জেনুইন একদম জলি মাংস আমি বুঝতেছি। আর তাছাড়া একটা হাফ ছোট্ট একটা পোর্শন মাংসের আসছে উইথ হাড্ডি। তাহলে এখন রাইস নেই একটু, চিনি গুঁড়া চালের খাচ্ছি এটা।
আর এখান থেকে একটু আলু কেটে নিই। আলুটা বেশ খানিকটা শক্ত মনে হলো আমার কাছে। আর এখান থেকে ছোট্ট যে মাংসের পিসটা আসছে সেটাকে আমি নিয়ে নিলাম। এতক্ষণ হচ্ছে আমি ওই বাসমতি খাইছি, এখন আমি খাচ্ছি চিনি গুঁড়া। তেল আমি বলবো না যে একদম জবজবা তেল, বাট একটু মাখো মাখো অবশ্যই আছে। মশলাপাতির পরিমাণ মাসালা লালচে করে ফেলছে। প্রথমে একটু রাইসটা মুখে দিই। হ্যাঁ, মুখে দেওয়ার সাথে সাথে একটা মিষ্টি ফ্লেভার প্রথমে বাড়ি দিবে, তারপরে আস্তে আস্তে খুব মাইল্ড একটা ঝালের ফ্লেভার আসবে। আলু আসলে এই অর্ডার করে নিয়ে আসলে সমস্যা হচ্ছে কি, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় আলু। আলুটা টানা টানা হয়ে যায়, মানে হাঁড়ি থেকে যখন বের হয়, বের হওয়ার পরে একবার যখন ঠান্ডা হয় আলুটা, এটা আপনি যতই গরম করেন ওটা টান ধরেই থাকে। ওকে, আমি বলবো না যে খুব একদম দুর্দান্ত লেভেলের kacchi, বাট not bad. আর এই হচ্ছে এদের মাংস, যেটা আমি বিফ ভেঙে নিছি। ছোট্ট একটা মাংসের পিস ছিল এটার সাথে, এটাকে আমি আলাদা মাংস ধরলাম। হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এদের আমি এই মাংসটা একটু ফুটা খাই। হ্যাঁ, এদের মাংসটা খুব মজা লাগলো আমার কাছে। এই যে, হুম হুম এদের মাংসটা বেশ মজা। তার মানে মানে এটা আমার একটা অনুভূতি যে এই Tehari Bhai যদি দোকানে বসে খাওয়া যায়, আমার কাছে মনে হয় যে কাচ্চিটা ভালো লাগবে, একেবারে খারাপ লাগবে না। আমার কাছে আমি একবার চেষ্টা করবো এই দোকানটাতে যাইতে, গিয়ে বসে খাওয়ার চেষ্টা করব। বাট অবশ্যই ওই জিনিসটা মাথায় রাখবেন, এটাতে কিন্তু একটা মিষ্টি ফ্লেভার আছে, একটা বেশ ভালো একটা স্ট্রং মিষ্টি ফ্লেভারটা আপনার প্রথমে আপনার মুখে কিক দিবে। ও আমাদের দোস্ত আসছে, ও এতক্ষণ আমাদের ভিডিওর সাথে ছিল না, মানে হ্যাঁ ও একটু ফোনে ছিল।
আমি একটু কনভারসেশনে
তুই একটু এদিকে এদিকে ঘুর ইমন, তুই ক্যামেরাটা এদিক থেকে ওর দিকে একটু ফোকাস কর, তুই কাচ্চিটা মুখে দে।
আর না, মজার বিষয়টা তো আমি দেখে বুঝছি এটা নিউ ডাইনের, মানে নিউ।
হ্যাঁ নিউ, এটা আমি বলে দিচ্ছি, নিউ ঢাকা Kacchi Dine. হ্যাঁ তুই একটু খা, তুই তো কাচ্চি পছন্দ করিস, তুই বল এটা কেমন।
তুই কি সুলতান ডাইন পুরোটা শেষ করে লেছিস?
ওটা আব্বা আম্মাকে দিয়ে দিছি।
মশলার ফ্লেভার কেমন, চালের পরিমাণ কেমন, মাংস কেমন লাগতেছে, তুই একটু বল আমাকে। ও টোটালি নন বায়াসড, ও আমার একটা কথা শুনে নেই, ও অন্য ঘরে ছিল, আমি দেখি ওর মুখে কেমন একদম স্বতন্ত্র।
কাচ্চিতে এরকম হালকা একটু মশলা থাকে,
মশলা তো থাকে অবভিয়াসলি।
খারাপ লাগে নাই, মানে ফালায় দেওয়ার মতো না। কত যেন দাম এটা?
দাম শুনিস না তুই, আমার কাচ্চির স্বাদ বল।
স্বাদ ভালো,
স্বাদ ভালো লাগছে তোর কাছে?
স্বাদ ভালো।
আলহামদুলিল্লাহ। ইমন, তুই তো ভিডিও করতেছিস, তুই ভিডিও করার মাঝখানে গেছিস, তোর কাছে কেমন লাগছে?
ভালো লাগে না, আদা একদম আদা মাদা স্বাদ।
কাঁচা আদার গন্ধ পাইছিস? হ্যাঁ।
না, আমি তোর বলি, কাচ্চির মধ্যে হালকা একটু ইয়া থাকবে অবশ্যই।
হুম
এটার চেয়ে সুলতান ডাইন ভালো হবে, এটার চেয়ে কাচ্চি ভাই ভালো হবে, ফার ফার মোর বেটার হবে এটার চেয়ে।
হুম হ্যাঁ, হ্যাঁ, মানে এটা হচ্ছে
কোনো সময় নেই, এটা পুরো কাঁচা।
একটু কাঁচা মশলা, একটু একটু হালকা আছে,
আমাদের, হ্যাঁ হালকা আছে কি কাঁচা মশলা বা কি, মানে হালকা কি আছে?
মানে হালকা একটু কাঁচা মশলার ইয়া লাগে হালকা।
হালকা, খুবই হালকা ফ্লেভার পাইছে। আচ্ছা, আমাদের দোস্ত এইটাকে বলছে হালকা একটু মশলার গন্ধ আছে, এটাকে একদম ফেলে দেওয়া যায় না। নিউ ঢাকা Kacchi Dine ওর কাছে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটা কেমন লাগছে? এটা হচ্ছে যে Tehari Bhai, এটা বাসমতি, এটা চিনি গুঁড়া,
এটা হচ্ছে, এটা ভালো
এটা ভালো। আচ্ছা হ্যাঁ, এটা মিলছে আমাদের, এটা আমাদের বেশি ভালো লাগছে। আর কাচ্চি Sultan's Dine তো তুই বহুত খাইছিস, ওটা আব্বা আম্মারে দিয়ে দিছিস, ওইটা তুই খাইতে পারলি না। এখন আমার মতে, বা এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমি বলছি যে এই নিউ ঢাকা Kacchi ডাইনের কাচ্চি আমার জীবনে খাওয়া সব থেকে জঘন্য কাচ্চি হইতে।
হইতে পারে,
এটা হচ্ছে আমার টেস্ট বাডের উপরে ডিপেন্ড করে। এখানেই হচ্ছে মজার বিষয়টা যে আমার কাছে এটা খারাপ লাগছে, কিন্তু ওর কাছে একেবারে ফেলে দেওয়ার মতো না, সো খাওয়া যায়।
মানে খাওয়া যায়, খাওয়া যায়, খাওয়া যায়, খারাপ
সো এখানেই হলো হিসাবের বিষয়
না। ওইটা বললাম না এখন।
যে স্বাদের উপর, মানে খাবারের স্বাদ এক একজনের কাছে এক এক রকম ভ্যারি করতেই পারে।
না, বিষয়টা হচ্ছে কি, এটাতে মশলাটা হালকা একটু লাগতেছে, লাগতেছে না যে তা না, একটু হালকা কাঁচা লাগতেছে, বাট মানে তুই যে ফালাই দিতে দিতে হবে ওইরকম কিছু না।
হ্যাঁ, হুম হুম না, আমি ফালাই দেওয়ার মতোই বলছি। আমি এখনো বলতেছি আনটিল now তুই খাচ্ছিস, আমি এখনো কাঁচা মশলা গন্ধ পাচ্ছি। So big no for me, but ওর কাছে ও বলতেছে একেবারে ফালাই দেওয়ার মতো না, ঠিক আছে খাওয়া যায়।
না, অবশ্যই দুইটার সাথে কম্পেয়ার করলে এটা ভালো।
হ্যাঁ, দুইটার সাথে কম্পেয়ার করলে অবভিয়াসলি এটা তো খুব বেসিক জিনিস যে দুইটার সাথে কম্পেয়ার করলে আমার এটা ভালো লাগবে। তো এনিওয়ে, আজকে তাহলে আমার এই হোম ভিডিওর যেই ভিডিওর সিরিজ আমি শুরু করছি যে ঘরে বসে আমি বিভিন্ন খাবার কম্পেয়ার করব, আমার নিজস্ব স্বাদের মতামত অনুযায়ী সিরিয়াল করব। আজকের তিনটা কাচ্চির মধ্যে Sultan's Dine 1, 2 Tehari Bhai, আর 3 নাম্বার প্রথম ভুল আমার, ভুলবশত পুরা নাম না দেখে অর্ডার করা এক, আর দ্বিতীয়ত তাদের এই মাইনসের নামের উপরে ব্যবসা করার নিউ ঢাকা Kacchi Dine. আচ্ছা, এমন কি হইতে পারে যে নিউ ঢাকা Kacchi ডাইনই আগে আসছে, পরে Kacchi Dine আসছে? হইতেই পারে, যে কেউ একজন না একজন ঝামেলা করছে। এনিওয়ে, সো এই হচ্ছে আমার সিরিয়াল। আপনারা কোথাও যায় না, আমার ওয়াইফ খুব ভালো চা বানায়, ও এখন আমাকে চা বানায় খাওয়াবে, একটু চা খায় তারপরে বিদায় নিব ইনশাল্লাহ। আচ্ছা, সব থেকে মজার একটা জিনিস দেখেন আপনারা, বাসায় বসে বসে এ দেখেন কাচ্চি খাচ্ছে। এটা কি জানেন? এই দেখেন মাছের চচ্চড়ি, কাচকি মাছের চচ্চড়ি দিয়ে কাচ্চি খাচ্ছে। তোদের দ্বারা হবে কিন্তু, হ্যাঁ, অন্যরকম ফ্লেভার আসে মাশাআল্লাহ।
অন্যরকম ফ্লেভার আছে।
কেমন লাগে বন্ধু?
সেই চচ্চড়ি দিয়ে Kacchi, ওই যে স্বাদ বাড়াইতে হবে, যেটা আমরা খাইতেছি এটা হচ্ছে যে সবচেয়ে বেস্ট আইডিয়া, স্বাদ বাড়াইতে হবে, এই জন্য কাচকি মাছ দিয়ে কাচ্চি স্বাদ বাড়াইতেছে।
কাচকি মাছের চচ্চড়ি দিয়ে কাচ্চি, স্বাদ বাড়াইতে হবে। ওকে ওকে, তার মানে ওদেরকে দেওয়া হয়েছে কি যে ওরা যাতে মানে যেটা আমাদের সব থেকে খারাপ লাগছে আর কি, সেটা দিক দেওয়া হয়েছে। এখন ওরা এটা স্বাদ বাড়াচ্ছে।
খাবারটা নষ্ট করে লাভ আছে।
জীবনে কত কিছু দেখছেন, এটাও দেখা বাকি ছিল। কাচকি মাছের চচ্চড়ি দিয়ে কাচ্চি, সেই তো এই হচ্ছে আমার সেই চা যেটা আমার ওয়াইফ আমাকে বানায় দিছে। ভাই আমি যাই খাই আমার চা খাওয়া লাগে। তো এনিওয়ে, এখন ব্যাপারটা হচ্ছে যে আমার প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওটাও একদম আমার এবং আমার বন্ধু বান্ধব অথবা পরিবার পরিজনের একান্তই ব্যক্তিগত স্বাদ অনুযায়ী আমরা কথা বলছি। বাদ বাকিটা অবশ্যই আপনাদের নিজস্ব স্বাদ আছে, সেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর স্বাদ সাবজেক্টিভ জিনিস, আমার কাছে ভালো লাগছে আপনার কাছে খারাপ লাগতে পারে, আমার কাছে খারাপ লাগছে আপনার কাছে ভালো লাগতেই পারে। তো এনিওয়ে, তাহলে আজকের Home Video বা কম্পেয়ার ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আরেকটু ডেভেলপ করার চেষ্টা করব, কারণ এই ভিডিওগুলো আমি একদমই নতুন বানানো শুরু করছি মাত্র, এটা আমার এই সিরিজের দ্বিতীয় পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, আপনাদের ফিডব্যাকগুলো দিয়েন আমাদের কি কি ডেভেলপ করতে পারে এই কাইন্ডের সিরিজগুলোতে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।